আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি। আমাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের কি সমস্যা হচ্ছে, মানে আগের দিন আন্দোলনটা কি জন্য করা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে কারা আমার বাড়ি ঘেরাও করার জন্য আসছিল, কি তাদের দাবি, একটু শোনো এবং সেটা শোনার চেষ্টা করো। তো আমরা বললাম, শুরু করলাম যে কি অ্যাকচুয়ালি আমাদের, আমরা কেন এটা করতে চাইছিলাম। প্রথম আমরা বলেছিলাম যে হাইকোর্টে আমরা দেখেছিলাম State of West Bengal School Service Commission এবং West Bengal Board of Secondary Education, তিনটে আমাদের যে নিয়ামক সংস্থা, তারা তিন রকম বক্তব্য সুপ্রিম কোর্টে পেশ, হাইকোর্টে পেশ করেছিলেন, যে কারণে কোর্ট অনেকটা মিসগাইড হয়েছে, অনেকটা কনফিউজ হয়েছিল। তো তাই এখন যখন আমাদের সুপ্রিম কোর্টের কেসটা একটা ক্লাইম্যাক্স পর্যায়ে আছে, সেই সময় স্টেট গভর্নমেন্ট একটা সাবমিশন দিয়েছে, যে সাবমিশনের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া সাবমিশনের একটা পার্থক্য দেখা দিচ্ছে। তো এই দুটো সংস্থার দু রকমের বক্তব্য আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। তাই আমরা চাই এটা রেকটিফাই হোক দশ তারিখের আগেই, এইটা আমরা বলেছিলাম। দ্বিতীয় আমরা বলেছিলাম যে আমাদের মনে হয়েছে যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের যে লয়ার যখন বক্তব্য দিচ্ছেন কোনোভাবে, তখন আমরা দেখলাম যে উনি বলছেন মানে যেন একটা রিডিং করতে গিয়েছেন প্রথম দিনে, তো ওনার বক্তব্যের মধ্যে সেই সেই জোরালো সওয়ালটা নেই এবং কোন জায়গা থেকে যে সমস্ত ডেটাগুলো জিজ্ঞাসা করছেন মাননীয় চিফ জাস্টিস, ওনাদের কাছে কোনো প্রপার ইনফরমেশনটাই নেই। তো এইটা যেন সলভ হয়। আর আমাদের মনে হয়েছে তিনটে দপ্তরের যে লয়ার, অর্থাৎ school school education, State of West Bengal, S S C এবং বোর্ড, তিনজনের যেন একটা তালমিলের অভাব আছে। তো উনি বললেন যে ঠিক সঙ্গে সঙ্গে একটা ফোন লাগালেন এবং আমাদেরকে শোনালেন যে এটা কি অবস্থা আছে, কেন এরকম হচ্ছে। তখন বলা হলো যে না না আসলে আমরা আগের দিনই, মানে আমরা যে আন্দোলনের মধ্যে দিয়েই তো এই দাবিগুলো তুলেছি, তো আগের দিনে ওনাদের কাছে ইনফরমেশন গিয়েছে এটা, এবং আজকে ওনারা বসেও ছিলেন এবং ওটা প্রায় অলরেডি সলভ করার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন এবং দশ তারিখে কেস ওঠার আগেই এই স্টেটের যে সাবমিশন সেটা মানে ইয়ে করা হবে, রেকটিফাই করা হবে। আর যা যিনি এই ব্রিফিংয়ের কাজে নিযুক্ত আছেন, অর্থাৎ তিনটে দপ্তরের যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ের কাজে যিনি আছেন তাকে ফোন করা করলেন এবং আমাদেরকে লাউড স্পিকারে দিলেন, বললেন যে আমি এক মিনিটের জন্য লাউড স্পিকারে দিচ্ছি, ওদের এই অভিযোগ আছে, এগুলো কেন হচ্ছে। উনি বললেন হ্যাঁ আমারও মনে হয়েছিল কিছুটা হলেও একটা মানে কোথাও যেন একটা খামতি থেকে গিয়েছে। তো আমি এবার ভালো করে এইটা কাজটা করানোর চেষ্টা করেছি এবং তিনটে দপ্তরকে বা তিনটে দপ্তরের যারা লয়ার আছে তাদের মধ্যে একটা সামঞ্জস্য বিধানের চেষ্টা করছি। তো উনি বললেন, শিক্ষামন্ত্রী বললেন যে ইমিডিয়েট তিনটে দপ্তরকে নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করো এবং সেখানে আমি থাকবো, আমারও কিছু বক্তব্য এই ব্যাপারে আছে, তো সেইগুলো আমরা বলবো। আর এদের যে অভিযোগ আছে সেগুলো শোনা হোক। এবং আরও বললেন যে পরবর্তীকালেও যদি কোনো সমস্যা থাকে তোমরা আমার কাছে আসতে পারো, আমি অবশ্যই তোমাদের বক্তব্য শুনবো আর এই ব্যাপারটা অতি দ্রুত সলভ করার ব্যবস্থা আমরা করছি। দশ তারিখে আশা করছি তোমরা আমাদের দিক থেকে যথেষ্ট পজিটিভ বিষয়গুলোই পাবে, নেগেটিভ কিছু পাবে না। আর একটা জিনিস যেটা বলা হয়েছিল যে আমরা আর একটা জিনিস বলেছিলাম যে আপনাদের স্ট্যান্ডটা কি আছে, যোগ্য অযোগ্য, এই যে দুটো জায়গায় একই অবস্থানে তো থাকলে হবে না। তো উনি বললেন যে আমি একটা দলের পক্ষ থেকে হিসাবেই বলছি না, আমি রাজ্যের মন্ত্রী হিসাবেও বলছি, যারা অযোগ্য তাদের অবশ্যই বাদ যাবে, তাদের বাদ যাওয়া উচিত, তাদের পক্ষে আমরা কখনোই বলবো না, যারা যোগ্য তাদের পক্ষে আমরা বলছি। এবং তোমরা দেখবে যে আমাদের লয়াররা অবশ্যই যোগ্যদের জন্যই বলবে, কোনো রকমভাবে এখানে কোনো খামতি থাকবে না। এই আমি এই প্রতিশ্রুতি তোমাদেরকে দিতে পারি।